দিয়ে রান্নাটা হয়ে গেছে। আজকে আমি পেঁপে দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তো এখানে পেঁপে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখান দিয়ে তেলাপিয়া 3 পিস নিয়ে নিয়েছি। এখানে হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়েছি। এখন আমি ভাজার জন্য চলে যাব। এই কড়াইয়ের মধ্যে আমি ডিম ভেজে নিয়েছিলাম। তো যেই তেলের মধ্যে ডিম ভেজেছি ওই তেলে একটু বেশি দিয়ে দিয়েছি আবার। দিয়ে এখন আমি তেলাপিয়া মাছ ভাজার জন্য দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিব। এই যে মাছ ভাজিটা হয়ে গেছে। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। মাছ ভাজার যে তেল আছে এটা এখন দিয়ে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। কাঁচামরিচগুলো অনেক জাল, সামান্য পরিমাণে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব। আজকে রসুন ছাড়া রান্না করে নিব। এখন দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন আর একটু নাড়াচাড়া দিয়ে আগে থেকে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো একটু নাড়াচাড়া দিয়ে দিব। আর পেঁপেগুলোকে আমি ভালো করে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে দিব। এখান দিয়ে আমি পেঁপে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ফুটান্ত গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই পেঁপে কিন্তু আমি পানি ছাড়াই কষিয়ে নিয়েছি। এখন বেশি পরিমাণে একটু জল দিয়ে দিব। এখন আমি তেলাপিয়া মাছ দিয়ে দিব। যেহেতু পেঁপে সিদ্ধ হয়ে গেছে তো সেই জন্য বেশিক্ষণ রান্না করা লাগবে না। এখান দিয়ে পেঁপে দিয়ে তরকারিটা রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা আর কাঁচামরিচ। বেশি পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিব। ফালি করা কাঁচামরিচ আর আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিব। পেঁপে দিয়ে রান্নাটা হয়ে গেছে।